একাকিত্ব এটি সবসময় কস্টের কষ্টের হয় না কিছু কিছু একাকিত্ব নেয়ামত রবের জন্য যে একাকিত্ব সে একাকিত্ব কখনো কষ্টের হয় না হৃদয়টা ভেঙে আজ চুরমার কোথাও কোনো আশার আলো নেই চারদিকে ঘুটঘুটে অন্ধকার কোথাও কেউ নেই যায় না বসে অশ্রু ঝরাচ্ছি সে অশ্রু এসে শান্ত দিচ্ছে হে ব্যথিত হৃদয় কষ্ট পেও না তোমার রব সব দেখছেন মনের ভিতর জমিয়ে রাখা এক সমুদ্র পরিমাণ কষ্ট যা কেউ কোনোদিন বুঝেনি বুঝার চেষ্টাও করেনি সে কষ্টের কথা তোমার রব তো জানেন তিনি তোমার সহায় হয়েছেন বলেই তো তোমায় একাকিত্ব দিয়েছেন যাতে তোমার কষ্টের কথা তোমার রবের কাছে বলে হালকা হতে পারো তোমার দুশ্চিন্তার কথা রবকে বলে নিশ্চিন্ত হতে পারো হে বিধিদা হৃদয় তুমি কি জানো না তোমার রব যে অসম্ভবকে সেকেন্ডের মধ্যেই সম্ভব করতে পারেন তাহলে একাকিত্ব তুমি কেন ভয় পাও যে একাকৃত্ব তোমায় বারবার রবের দিকে নিয়ে যায় রবকে স্মরণ করিয়ে দেয় হে ব্যথিত হৃদয় কষ্ট পেলো না শীঘ্রই তোমার রব তোমাকে এত দিবেন যে তুমি সন্তুষ্ট হয়ে যাবে আবারও আমাদের একতরফা কথা হবে নতুন কোনো ভিডিওতে ভালো থাকবেন আসসালামু আলাইকুম ও আমাদের ভিডিওগুলো ইউটিউব ফেসবুক ইনস্টাগ্রাম যে কোনো প্ল্যাটফর্মে পেতে আমাদের পেজ এবং চ্যানেলে চোখ রাখতে পারেন লিঙ্ক বায়ো দেওয়া থাকবে আর যদি লিঙ্ক খুঁজে না পান তাহলে সার্চ করে ফেলুন দ্য স্টার অব নলেজ